গবেষণায় দেখা গেল এখানকার পানিতে মিশে আছে লৌহ অক্সাইড। কিন্তু প্রশ্ন হলো, এই লোহার উৎস কোথায়? আর কেনই বা হিমশীতল অন্ধকারে জন্ম নিল এ জীবন? এর জবাব খুঁজতে বিজ্ঞানীরা হিমবাহের গভীরে পাঠালেন রাডার। আর তখনই ধরা পড়ল চাঞ্চল্যকর সত্য। টেলর হিমবাহের ৪০০ মিটার নিচে চাপা পড়ে আছে এক প্রাচীন হ্রদ, যার বয়স প্রায় ২০ লক্ষ বছর। এ পানিতে লবণের পরিমাণ সমুদ্রের চেয়ে ৩ গুণ বেশি, তাই এটি জমে বরফ হয়নি। আর এই হ্রদের পানিতে দ্রবীভূত আছে বিপুল পরিমাণ লৌহ। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই অন্ধকার অক্সিজেনহীন বিষাক্ত লবণাক্ত পরিবেশে বেঁচে আছে অতিথি বিরোধ মাইক্রোওয়েভ। এরা শক্তি উৎপাদন করে লোহার সাথে সালফেটের বিক্রিয়া ঘটিয়ে। এই প্রক্রিয়া পানিতে মিশে যায় লৌহ আয়রন। যখন এই পানি হিমবাহের ফাটল দিয়ে বেরিয়ে বাতাসের সংস্পর্শে আসে, তখন লোহার সাথে অক্সিজেনের বিক্রিয়ায় তৈরি।